আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় ফরাসী বিপ্লবের স্রষ্টা কারা এবং এই বিপ্লব প্রথমে ফ্রান্সে ঘটেছিল কেন। প্রথমে আলোচনা করছি ফরাসী বিপ্লবের স্রষ্টা সম্পর্কে। 1789 খ্রিস্টাব্দে ফরাসী বিপ্লব সংগঠিত হয়। এ সময় ফ্রান্সের সমাজে তিনটি শ্রেণী ছিল। প্রথম শ্রেণী ছিল যাজক সম্প্রদায়, দ্বিতীয় শ্রেণীতে ছিল অভিজাত সম্প্রদায় এবং তৃতীয় শ্রেণী ছিল কৃষক, বুর্জোয়া এবং বণিক সম্প্রদায়। যাজক ও অভিজাত ছাড়া বাকি জনগোষ্ঠী ছিল তৃতীয় শ্রেণীভুক্ত। এরা ছিল বঞ্চিত শ্রেণী, তাদের সামাজিক মর্যাদা ছিল না। এ শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল ব্যাংকের মালিক, দালাল, বণিক, শিক্ষক, আইনজীবী, চিকিৎসক, শিল্পী, গ্রন্থাগার প্রভৃতি। এই তৃতীয় সম্প্রদায়ের একটি বড় অংশ হচ্ছে বুর্জোয়া শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণী। ফরাসি সমাজে তাদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। ফরাসী বিপ্লবের স্রষ্টা কে বা কারা এ সম্পর্কে কতিপয় ঐতিহাসিকগণ মনে করেন যে নির্যাতিত কৃষকরাই ছিল ফরাসী বিপ্লবের স্রষ্টা। আবার কোনো কোনো ঐতিহাসিকদের মতে বুর্জোয়ারাই ছিল ফরাসী বিপ্লবের স্রষ্টা। তাদের যুক্তি হল, বিপ্লব ঘটানোর মতো জ্ঞান, বুদ্ধি ও অর্থ কৃষকদের ছিল না। এক্ষেত্রে বুর্জোয়ারাই ছিল উপযোগী, শিক্ষিত এবং বিত্তবান। যেহেতু সমাজে তাদের সামাজিক মর্যাদা ছিল না, তাই তাদের নিজেদের সামাজিক বা রাষ্ট্রীয় মর্যাদা প্রতিষ্ঠা করতে তারা বিপ্লবের সূত্রপাত করে। আর কৃষকরা তাদের অধিকার পেতে বুর্জোয়াদের অনুসরণ করে মাত্র। সুতরাং বলা যায় যে ফরাসী বিপ্লবের স্রষ্টা হলো বুর্জোয়ারা। এখন আলোচনা করছি এ বিপ্লব ফ্রান্সে কেন প্রথম ঘটেছিল। ইউরোপের সর্বত্র একই ধরনের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা বিদ্যমান থাকা সত্ত্বেও ফ্রান্সে বিপ্লব সংগঠিত হওয়ার কারণ হিসাবে বলা যায়, ১ নম্বর, ফ্রান্সের স্বৈরাচারী শাসকদের চারিত্রিক দুর্বলতা ও অযোগ্যতা। যে ষোড়শ লুইয়ের সময় বিপ্লব সংগঠিত হয়, সেই ষোড়শ লুই ছিল অত্যন্ত অকর্মণ্য। তার অযোগ্যতাই বিপ্লবের কারণ।
2, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফরাসি জাতি অধিক স্বাধীনতা প্রিয় ছিল। স্বাধীনতা লাভের আকাঙ্ক্ষায় তারা বিপ্লব সংগঠিত করে। 3, বিপ্লবের স্রষ্টা ফরাসি বুর্জোয়া বা মধ্যবিত্ত শ্রেণী ছিল ইউরোপের যে কোনো দেশের তুলনায় সমাজ সচেতন, শিক্ষা, মর্যাদা ও অর্থনৈতিক দিক থেকে উন্নত। এই বুর্জোয়াদের কারণেই বিপ্লব সংগঠিত হয়। 4 নম্বর পয়েন্ট, ফরাসি কৃষকরাও ছিল সচেতন। তারা বিপ্লবের মর্মবাণী ধারণ করে বিপ্লবে অংশগ্রহণ করে। 5 নম্বর পয়েন্ট, সর্বোপরি ফরাসি দার্শনিকরা ছিল যুগের শ্রেষ্ঠ। তারা লেখনির মাধ্যমে যেভাবে ফরাসি জাতিকে উজ্জীবিত করেছিল তা ইউরোপের অন্য কোনো দেশে সম্ভব হয়নি। মোট কথা, বিপ্লব সৃষ্টি হওয়ার জন্য যে সকল অনুকূল পরিবেশের প্রয়োজন তা ফ্রান্সেই তৈরি হয়েছিল। আর সে কারণেই ফ্রান্সে 1789 খ্রিস্টাব্দে এই বিপ্লব সংগঠিত হয়। এই আলোচনা থেকে আমরা জানলাম যে ফরাসি বিপ্লবের স্রষ্টা কে বা কারা এবং এই বিপ্লব কেন ফ্রান্সে সংগঠিত হয়েছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।